অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি নিয়োগটি ইতিমধ্যে প্রকাশ করেছেন তাদের ওয়েবসাইটে। দীর্ঘ দুই বছর থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে এমওডিসি নিয়োগটি সেটা কিন্তু প্রকাশ করেনি এতদিন। আবারও দুই হাজার চব্বিশ সালে ইতিমধ্যে কিন্তু তাদের নিয়োগটি প্রকাশ করেছেন। এখানে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং আপনার বয়স কতটুকু এবং হাইট এবং আবেদন ফি কত টাকা হলে এখানে আবেদন করতে পারবেন আর আবেদন কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা দেখে নেব এখানে শারীরিক যোগ্যতা কি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। উচ্চতা যেটা আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ওজন অবশ্যই উনপঞ্চাশ কেজি থাকতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকলে এখানে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য পরীক্ষায় আপনাকে অবশ্যই যোগ্য প্রার্থী হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনার বিবাহ করিলে চলবে না। সাঁতার প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে। এইখানে যে নির্বাচনী পদ্ধতিটা আছে, এখানে শারীরিক সক্ষমতা এবং লিখিত পরীক্ষা, চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। ভর্তির স্থান ও তারিখ ও সময় এমওডিসি সেন্টার, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর, কমিটি নম্বর নয় মোতাবেক ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব কি শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করতে পারেননি এবং টেট ওয়ান এবং টেট টুতে পয়েন্টের কারণে তারা এই বাংলাদেশ এমওডিসির যে নিয়োগটি আছে এখানে কিন্তু আপনাদের point two point zero zero হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কি বলা হয়েছে, এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ ড্রাইভার পেশার প্রার্থীদের অবশ্য বিটিআরসি হতে মাঝামাঝি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। গাড়ি চলাচল পারদর্শী হতে হবে। গাড়ি চালানোর অভিজ্ঞতা প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে এখানে। আর এখানে কিন্তু বাংলাদেশের নাগরিক শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। আর একটা কথা, এখানে কিন্তু মুক্তিযোদ্ধার কোটা থাকছে না, এখন কিন্তু মেধার ভিত্তিতে আপনার চাকরি হবে। এখন দেখে নেব মাঠে কি কি কাগজ সঙ্গে নিয়ে যেতে হবে। এইসব কাগজ যদি আপনি সঙ্গে না নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বাইর করে দেবে এবং আপনার চাকরি হবে না। প্রথমে যে কাগজটি আছে, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট নিয়ে গেলেই হবে। দুই নম্বরে যে কাগজটি লাগবে, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রের নাগরিকপত্র ও চারিত্রিক পত্রের সনদপত্রের মূল কপি। তিন নম্বর যে কাগজটি লাগবে, এখানে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রধান শিক্ষক কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা বা জন্মসূত্রে বা প্রশংসাপত্র আমরা যেটাই বলি, অভিভাবকের সম্মতি সনদপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান সত্যায়িত করে নিতে হবে। এখানে মাঠের ভিতরে অবশ্যই আপনার আট কপি ছবি, দুই কপি স্টাম্প সাইজের ছবি নিয়ে আসতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, পেন্সিল ইত্যাদি নিয়ে আসতে হবে। ড্রাইভার পেশার ক্ষেত্রে অবশ্যই লাইসেন্সের কপি নিয়ে যেতে হবে। আর অনলাইনে আবেদনের প্রবেশপত্রটি অবশ্যই নিয়ে যেতে হবে। সো আশা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি এখানে কিভাবে আবেদন করবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারতেছেন, আর হাইট এবং উচ্চতা আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আবেদনের লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্স থেকেই আপনারা আবেদন করে নেবেন।